তুমি সরো না, দেখা যাচ্ছে না, ভিডিও হইতেছে।
আমাদের সিলুটি ভাই এখন
আলো সরাও।
স্ট্রাইক করে হিট করতেছে।
হিট করছে, দেখি ওনার খেলা কেমন, উনি দেখি 14 নিতে পারে কিনা।
বাদে
ইনশাল্লাহ পারবে আশা করি।
বোর্ড ফিনিশিং
কালাটা হালকা ঘষা দিয়ে গেল না দূরের থেকে।
অপোজিটে এটা দেখাও, তোমার চাঁদপুরের পার্টি দেখাও।
এবার খেলো আস্তে আস্তে খেলো। এটা যাইতেছে বাবা,
ইলিশ মারতেছে
আমাদের সিলেটের ভাইয়ের নাম কি জানি?
যাইতেছে যাইতেছে, খেলো।
বশির খান,
এটা খেললে আগে।
হ্যাঁ,
বশির খান
আচ্ছা খেলো,
বশির খান, মাশাআল্লাহ সুন্দর নাম।
সুন্দর।
Board clear.
হ্যাঁ, এখন আরো সিলেটি ভাই এখন
ফোর রে ফোর।
মিস হয়ে গেল না? আচ্ছা, এখন চাঁদপুরের ভাই।
এখন মোহাম্মদ চাঁদপুরের ভাই ইলিশ মারতেছে, ইলিশ মারতেছে চাঁদপুরের নদীতে।
হ্যাঁ, চাঁদপুরের আমাদের কবির ভাই
ও দে ইলিশ মারতেছে।
ইলিশের দাসের। হ্যাঁ, ইলিশের দাসের।
দুবাই বিজনেস করতেছে এই ইলিশের ভিতরে।
বোর্ডটা দিয়ে বোর্ডটা ক্লিয়ার আছে।
আপনারা কমেন্ট করেন কার খেলা কেমন, হ্যাঁ শেয়ার করেন।
লাইক করেন, শেয়ার করেন।
ওই ক্যামেরাম্যানের শিখাই দেওয়া লাগে, এটা আবার কি ধরনের ক্যামেরা?
আমরা দেখি আমাদের কবির ভাই আজকে ক্লিয়ার দিতে পারে কিনা।
ওটা বিনোদন। আমাদের চাঁদপুরের গর্বিত সন্তান।
আরে লাগরে,
হতে এটা না হইলে গেলে শোনা কেতা
আচ্ছা আচ্ছা, সমস্যা না, আমরা দেখি কার হাতে ক্লিয়ার হয়, ঠিক আছে।
ক্যামেরা জলদি ফোকাস করো,
এখন আমাদের সিলেটি ভাই আশা করি ক্লিয়ার করে ফেলাইব।
ক্যামেরা ফোকাস করো, ক্যামেরা ওয়াইদি ফোকাস করো,
বাস ফোকাস শেষ, ফোকাস শেষ হয়ে গেছে।
ক্যামেরা ওয়াই ফোকাস করো, ফোকাস হয়ে গেছে,
না, ফোকাস চলতেছে,
ক্যামেরা ওয়াই ফোকাস করো,
হ্যাঁ ফোকাস শেষ হয়ে গেছে, ফোকাস শেষ হয়ে গেছে।
ফোকাস ফোকাস চলতেছে।
ক্যামেরা ওয়াই ফোকাস করো।
হ্যাঁ, আমার সিলেটি ভাই,
কত আটে
ক্লিয়ার দিলাম না, আগে যে মাইকটি মারছিলাম যে আমি সব ঠিক ওগু খাটিয়া মার
সিলেটি ভাই এখন আমাদের সিলেটি ভাই মুজাহিদ ভাই এখন হিট করছে, দেখি মুজাহিদ ভাই 14 দেখি পারে কিনা।
কাটি দিব খাটিয়া।
আপনি তো এডি করে পয়সা কামাইতে পারেন নাকি?
আই বাইরা রে তোমার ফেসবুকে নামাই দিই আমি, ও ভিতরে খাটিয়া আমার খান আমি বা করে দিব, আমরা ফ্রি দিব।
হুম, ওকে। আপনার কল্লাটা সরান মুজাহিদ ভাইয়ের, মানে গুড়িগুলো দেখা যায় না, আপনার কল্লাটা সরান।
হ্যাঁ গুড়ি দেখা যায় তোমার কলা দেখা, মজাদের খেলাটা দেখতে পারতেছে না কলা দিয়ে।
হ্যাঁ, মুজাহিদ ভাইয়ের খেলাটা মনে করে ইন্টারনেটের মতন।
বিষটা দিয়ে টপ দিলে গুড়ি সব বাড়ায় যাবে।
গোটা বলা যা।
মার এক মার মার খাবার আছে রাইট মার, সামান্য টাচ মারি দিই,
আমাদের সিলেটি ভাই মুজাহিদ ভাই খুব সুন্দর খেলে, দেখা যাবে খেলার ফিনিশিং কার হাতে হয়।
I I
সামান্য টাচ মারি দিই, ওরা আমি ফিরে দিই।
miss হয়ে গেল, হ্যাঁ মুজাহিদ ভাইয়ের মিস হয়ে গেল। এখন চাঁদপুরের ভাই, চাঁদপুরের কবির ভাই, হ্যাঁ
I হয়, এখন চাঁদপুরে কবির ভাই এখন আমপা মারিয়ে দিব।
দেখি কবির ভাই কি করতেছে, দেখি কবির ভাই এবার ক্লিয়ার দিতে পারে কিনা।
আই হয়, কবির ভাইয়ের উপরে এত প্রেশার কেন?
আপনারা কমেন্ট করেন কার খেলা কেমন, কার খেলা কেমন ভালো লাগে দেখ কমেন্ট করেন আপনারা।
লাইক দেন।
এক ম্যাচ পাইলে তোমার তো বুঝতে।
ঠান্ডা তো কথা
ভুল হইল
দাঁড়ান, আমি গুড়ি কি সুন্দর বানায় রাখছি, আপনি দেন না দাদু, গুড়িটা কি সুন্দর বানায় এটা রাখছি কি লেগে বুঝেন না?
একটা গুড়ি কাটা
এটা কি? আরে এই দেন স্টেক দেন, গুড়ি গেছে তো।
উঠে গেছে মানি।
ওটা সমস্যা না, ওগু টান দিয়ে দেখি
ওটা দিকে, ওটা দিকে
ওগুলো ওগুলো টানবো না,
ভারতে
টাকা মতো গুড়ি দেয়।
কোনো গুলি টাকা
যাইনি, ওটা যাইনি, তোমার ওটা যাইনি।
সব যায়, আমার একটা বাদে।
মানে কিছু বদলে গেল না।
ওরা বলো
ও মাইকটা এসে দিতে আসবে।
এটা ফালাইলাম দরকার ছিল, এটা ফালাই লইলে ভোট ক্লিয়ার হইতে পারতো।
এ দুইটা
তো সাথী
আমরা গো
ফেসবুক মানে ফেসবুক লাইভ আধা ঘন্টা
এখন আমাদের কবির ভাই হিট করছে, দেখি খেলাটা কেমন জমতেছে।
আদর মিয়া ক্যামেরাম্যান রে কয়ে দেওয়া লাগে আরেকজনে।
আমি টিকটকে লাইভ বইলে ঠেকাইয়া তুমি ভাই এদিন 5 মিনিট আসলাম, 6 পয়সা লেছি।
দাও, কাবার দাও, কাবার দাও, কাবার দাও, আর কাবার খেলা দেওয়া।
ছয় বসিয়া
তোলা বুঝ প্রথম থাকি যদি হইব।
ভাই যাই মোবাইল থুয়ে দিতে, থুয়ে দিয়ে খেলেন, ওই যে ওটার লগে বাইন্দা দেন। ওই ক্যামেরা তো শুধু দূর দূরান্ত খেলা দিয়া।
ওটা কাটো, ওগুলো তুলে নাও। ঘুরে মারলে তো অঙ্কা হরবো ওগুলো।
তারা পয়েন্ট কত?
জিরো।
যাবে। এই যে ক্লিয়ার হয়ে গেছিল, এটা টপ দিয়ে তোমরা বাইরে গেছে।
ক্লিয়ার হইব, ক্লিয়ার হইব।
চলো তুমি
বাবা।
ইয়ো
অ্যাপস ওটা রে সোহেল
চলো দাদু ক্লিয়ার করো।
রে, আমার তো ভোট কিনে
ভাই, আপনারা যে
একটু আয় না তোমার লাগাইয়া
নাহলে আমি মিক্স হইতে পারে পারছি।
যে অ্যাপস থেকে ফ্রি পাইছেন ওটা ও তো
যে সুন্দর খেলা আছে, তুমি মিস করে দিলাম বাদ দিয়ে তারা নিয়ে খাইতে হইতে
সব এটা সবার প্রথমে আইছে টিকটকের থেকে, এবার কেউ বুঝছে ভালো করে।
13।
কমলে কমলে 13 হইব।
কেন কি লইব?